শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি এখন। অনেক দিন ভিডিও করিনি, পুরনো যে সমস্ত ভিডিও ছিল মোটামুটি কয়েকটা, সেগুলো তোমাদের শেয়ার করেছি। শরীর খুবই খারাপ ছিল এই সপ্তাহখানেক, মানে এক সপ্তাহ ধরে। আর শুধু আমার নয়, যেহেতু মেয়েরও শরীর খারাপ ছিল, এখনও ভালোভাবে সারেনি, সেই কারণে ভিডিও সেইভাবে করে উঠতে পারিনি, সেই জন্য শেয়ার করতে পারিনি। আর যেহেতু রবিবার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, একটু সুবিধা আছে তাতে, বাড়িতে যেহেতু আছে, তাই ভাবলাম আজ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। সকাল থেকে তোমাদের সামনাসামনি আসতে পারিনি, হ্যাঁ এখনই ভিডিও স্টার্ট করলাম আর চলে এলাম তোমাদের সামনে। আর এখন বাজে সকাল এই 7:30 হবে। সকালে কাজ সেরে নিয়েছি, স্নানও করে নিয়েছি। আর সারাদিন কিভাবে আজকে কাটায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থেকো, দেখতে থেকো আজকের ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বন্ধুরা তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমি চলে এসেছি রান্নাঘরে, আর তরকারি করছি, সঙ্গে করছি লুচি। এটাই আজকের আমাদের সকালের খাবার। আজকে ভাবলাম যেহেতু রবিবার, তোমাদের দাদাভাই বাড়ি আছে, তাই সকাল সকাল লুচি আলু পটল তরকারি করা যাক, তাই
লুচি হচ্ছে।
রবিবার স্পেশাল খাওয়াচ্ছি তোমার।
এই রান্নাই করা হচ্ছে।
হুম।
রবিবারের স্পেশাল খাওয়া দাওয়া তোমার সকালে।
হ্যাঁ, শুধু আমি একাই তো খাবো সব লুচি।
একদমই তাই, দেখো কতগুলো লুচি।
এসব আমি খাবো।
অল্প।
এটা কি তরকারি? আলু পটলের রসা।
বন্ধুরা সকালের রান্না তো কমপ্লিট হয়ে গেল, আর এবার চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সকালে যে আরতি করা হয় সেটা সেরে নেব, তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে দেব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, বাবার জন্য খাবার বেড়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইও সকালে ফ্রেশ হয়ে চলে এসেছে নিচে খাবার জন্য। আর খাবার আগে ঠাকুর প্রণামটাও সেরে নিচ্ছে, এরপরে খেতে বসে যাবে।
তোমার আরে চলো খেয়ে নি। ফুলকো লুচি গানটা করো তো, লুচি লুচি, তারপর বলো
বলো।
হাতে গরম লুচি, পাতে গরম লুচি, লুচি লুচি ফুলকো লুচি।
বন্ধুরা, সকালে খাবার খাওয়ার পরে আমি দুপুরের রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরের মেনুতে ছিল ভেন্ডি ভাজা, ডাল, পুঁই চাল কুমড়োর তরকারি আর ভেন্ডি সর্ষে। যেহেতু তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল, আসতে দেরি হয়েছিল, দুপুরে আমার খিদে পেয়ে যাওয়ার কারণে আমি খেয়ে নিয়েছিলাম, সেই জন্য তোমাদের দাদাভাই একা বসে খাচ্ছে আর অন্যদিকে মেয়ে ঘুমাচ্ছে। আর তোমরা জানোই যে ঠাকুমা অনেক দিন হলো বাড়ি নেই, মায়াপুর আছে আমার ননদের বাড়িতে। একটু আগে ফোন করেছিল যে ঠাকুমার শরীরটা খারাপ, তাই ঠাকুমাকে একটু পরে তোমাদের দাদা ভাই আনতে যাবে। দাঁড়ালে নামতে পারবে?
জিজ্ঞাসা কর বর্মা কেমন আছে, জিজ্ঞাসা কর মারে,
হাসি তো সেরা দিচ্ছে।
জিজ্ঞাসা কর বলো বর্মা কেমন আছে।
আমাদের আমার ওই মেয়ে নমস্কার করছে।
এই এখন হচ্ছে ঠাকুমা অসুস্থ, তুই আর প্রায়
বর্মাকে প্রণাম কর, বর্মাকে প্রণাম কর, প্রণাম করো, প্রণাম করো,
এক মাসের আশীর্বাদ সব নিয়ে নিচ্ছিস তো।
নে নে নে, ছবিটা দে, ছবিটা তুলছি কাকিমণি, সামনে দেখাটা বোমার সাথে, বোমাকে বল দেখাও।
প্রণাম করো।
ও সেই আর বলছে সেই পরীক্ষা দিইনি, সেই পরীক্ষার সেটা সেই বেলপুকুর পরীক্ষা।